কলকাতামুখী গাড়ি যখন করব, আমরা কিন্তু একটা কাউন্টিং করেছি। কারিবুল ভাই বলবো গাড়ির সংখ্যা বলবো, তৃণমূলরা হয়তো আটকে দিতে পারে। আমরা একটা কাউন্টিং করেছি। এই আপনারা একুশ তারিখে শুধু দেখবেন ভাঙড় বাজার থেকে নিউ টাউন পর্যন্ত যদি গাড়ির সারি যদি না দাঁড় করাতে পারি, তাহলে তৃণমূলরা বলবে আমাদের যারা সেটা মেনে নেব।
মানুষ ইতিহাস তৈরি করে, সেই মানুষ আমাদেরকে বুঝিয়েছেন যে একটা হিসাব হয়েছে আঞ্চলিক জিপি হিসাবে, সেই নিরিখে আমরা বলেছি। সেই মানুষ ইতিহাস গড়ার যে কারিগর, সেই মানুষের নিরিখে বলেছি নূতন ইতিহাস আমরা করি না। এই নূতন বিচারের কথা আপনারা বলছেন। দেখেন, আমরা মানুষকে বলেছি যে একুশে জানুয়ারি যে এবারের পঞ্চমতম যে দলের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস শুধু দলের শুধু উদযাপন নয়, বাংলার খেটে খাওয়া মানুষ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের যে অধিকার, অধিকার অধিবেশনে ডাক দিয়েছেন ভাঙড়ের বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। সেই সেই নিরিখে তানারই ভাঙড় বিধানসভার অন্তর্গত চালতাবেড়া অঞ্চলে আমরা একটা কর্মসূচি করেছি, যে কর্মসূচির মধ্য দিয়ে আমরা চালতাবেড়া অঞ্চলে বার্তা দিয়েছি। তানারা মানে স্পষ্ট সাড়া দিয়েছেন যে তানারা আগামী একুশে জানুয়ারি নিজের অধিকার বুঝে পাওয়ার জন্য, অপরের অধিকার বুঝে দেওয়ার জন্য তানারা উপস্থিত হবেন।
এই যে কর্মী সভা করলেন, গোপন সূত্রের খবর যেটা পেয়েছিলাম, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তারা নাকি আইএসএফ এ যোগদান করবে, কিন্তু আইএসএফ এ যোগদান করার আগে নাকি তৃণমূলের নেতারা তাদেরকে বাড়ি থেকে নিয়ে গেছে যাতে আইএসএফ এ যোগ না করতে পারে।
তুলে নিয়ে গেছে।
তাহলে আজকে কি আইএসএফ ব্যর্থ, যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের আপনারা জয়েন করাতে পারলেন না, ব্যর্থ?
তাহলে আপনি একটা কথা ভাবুন যে আইএসএফ আইএসএফে যদি কেউ যোগ দিতে চায়, তাকে যদি কেউ বাড়ি থেকে তুলে নিয়ে যায়, আইএসএফ কোনোদিন ব্যর্থ হয়? আইএসএফ সাকসেস, তাই আইএসএফ এর পাশে মানুষ আসতে চাইছে। আইএসএফ একটা আদর্শপূর্ণ দল, তাই আইএসএফ এর কাছে আসতে চাইছে। তৃণমূলরা চাইছে না যে আমাদের কোনো কর্মী ওই দলে চলে যাক, কেননা তারা জানে তারা কিছু রাজনৈতিক কারবারিরা আছে যারা কিনা নিজেদের স্বার্থ চরিত্ররা বাড়ানোর জন্য, নিজেদের গাড়ি বাড়ি বাড়ানোর জন্য তারা নিজেদের অধীনে রাখতে চায়। এই সমস্ত মন্তব্য আমরা করতে চাই না। তারপরে আপনি বললেন বলে বললাম, আমরা ও নিয়ে ভেঙে পড়ি না। কে আসবে কে যাবে, রাজনৈতিক দল ব্যক্তিগত ব্যাপার, যে অধিকার সংবিধান দিয়েছে সেই সংবিধানের অধিকার স্বীকৃতি মানুষ নিজের ইচ্ছা শক্তি প্রয়োগ করবে।
তবে তবে কি এখনো এ রাজ্যে বা এ দেশে এখনো নিজের মানে কোনো একটা মানে নিজের অধিকার নেই? সে আহ, তৃণমূল কংগ্রেসের আইএসএফ এ যোগদান করছে বলেই তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কি বল?
শুধু এ রাজ্যে নয়, আমরা দেখেছি ভাঙড় সহ গোটা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে শাসকের বিরুদ্ধে অত্যাচারিত মানুষ যখন নিজেদের একটা প্ল্যাটফর্ম তৈরি করে, এই শাসক দল যারা ভুরি ভুরি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাংলার মসনদটাকে দখল করে রেখেছেন, এই শাসক দল তাদের থেকে বিরত করে দেয়, যাতে কিনা অন্য একটা প্ল্যাটফর্ম তৈরি হয়। তাই আমি বলবো, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা জানেন রাজনৈতিক সচেতনতা আপনাদের প্রয়োজন, আপনারা সেটা অর্জন করুন এবং বাংলাকে সুরক্ষিত রাখার জন্য দায়িত্ব আপনারা নেন।
দাদা, আপনার এই যে এত মিটিং মিছিল সভা করছেন, বেশ কয়েকদিন আগেই কিন্তু এই চালতাবেড়িয়া অন্তর্গত শওকত মোল্লা একটা সভা করেন, সেই সভা থেকে বলেছেন বিধান ছাব্বিশ বিধানসভা ভোটের আগে কিন্তু নওশাদকে চটা কম্বল গুটিয়ে ভাঙড় থেকে যেতে হবে ফুরফুরা দরবার শরীফে। কি বলবেন পাল্টা প্রতিক্রিয়া?
দেখেন, পাল্টা প্রতিক্রিয়া দেওয়ার মতন আমরা ভাষা শিখিনি কো, যে ওনার ওই কুরুচি বক্তব্যের জন্য কুরুচি বক্তব্য দিয়ে শেষ করতে হবে এটা জানি না। আমি শুধু একটাই কথা বলবো, ভাঙড় বিধানসভা জেতাবে ক্যানিংয়ের কোনো দাদা বা দিদি নয়, কোনো নটোরিয়াস ক্রিমিনালও নয়। ভাঙড় বিধানসভা যদি জেতাতে হয় ভাঙড়ের ভোটাররা জেতাবে। ভাঙড়ের ভোটাররা যদি মনে করে নওশাদ সিদ্দিকীকে হারানো প্রয়োজন, নওশাদ সিদ্দিকী অবশ্যই ফুরফুরা শরীফে চলে যাবে। কিন্তু ভাঙড়ের মানুষ যদি মনে করে যে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করা অবশ্যই দরকার, তাহলে ওই নটোরিয়াস ক্রিমিনাল আপনি যার নাম বলছেন শওকত মোল্লা মহাশয়, তিনি কোথায় যাবেন এটা সেটা ওনাকে স্পষ্ট করতে বলবেন।
একুশে জানুয়ারিকে সামনে রেখে সাধারণ মানুষের জন্য কি বার্তা রাখছেন?
দেখেন, আমি বাংলার মানুষকে বলবো, বাংলা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, এবারে একুশে জানুয়ারি আপনারা জানেন যে বিভিন্ন রাজনৈতিক দল তারা এক একটা এজেন্ডা নিয়ে বাংলার মানুষের যে ভোট তারা নিয়ে ব্যবহার করে নিয়েছেন, কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এখনও পর্যন্ত যে একটা নূতন দল হিসাবে বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ থেকে শুরু করে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের জন্য যেভাবে লড়াই সংগ্রাম জারি রেখেছে, সেই লড়াইয়ের সঙ্গী হিসাবে আপনি সামিল হন এবং নিজের অধিকার এবং অপরের অধিকার পাইয়ে দেওয়ার জন্য এই যে অধিকার অধিবেশনে আপনি সামিল হন, সে তারই প্রস্তুতি নওশাদ সিদ্দিকী মহাশয় শহীদ মিনারে নিচ্ছেন, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি। আপনারা আসুন, সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই বাংলাকে বাঁচানোর জন্য নওশাদ সিদ্দিকী যে ডাক দিয়েছিল যে হিংসা নয় শান্তি চাই, সাথে সাথে তিনি আর একটা কথা বলেছিলেন যে সমাজ পরিবর্তন করা দরকার, যে সমাজের মধ্যে শান্তি থাকবে, যে সমাজের মধ্যে কর্ম থাকবে, যে সমাজের মধ্যে স্বাস্থ্য থাকবে, যে সমাজের মধ্যে ভ্রাতৃত্ব থাকবে, যে সমাজের মধ্যে সম্প্রীতি থাকবে, সেই সমাজটাকে গড়ার জন্য আগামী একুশে জানুয়ারি আপনারা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে হাজির হন এবং এই এই প্রোগ্রামকে সাফল্য করার কামনা আপনাদের কাছে রাখলাম।
এই শেষ প্রশ্ন, নতুন বছরে কি তাহলে আইএসএফ নতুন করে ইতিহাস গড়বেন? কারণ আপনি বক্তব্য রাখতে রাখতে বলেছিলেন ঠিক ভাঙড় বিধানসভা থেকে আর হাতিশালা সিক্স লাইন পর্যন্ত গাড়ির একটা লাইন, কি বলবেন?
দেখেন, মানুষ ইতিহাস তৈরি করে, সেই মানুষ আমাদেরকে বুঝিয়েছেন যে একটা হিসাব হয়েছে আঞ্চলিক জিপি হিসাবে, সেই নিরিখে আমরা বলেছি। সেই মানুষ ইতিহাস গড়ার যে কারিগর, সেই মানুষের নিরিখে বলেছি নূতন ইতিহাস আমরা করি না। এই নূতন বিচারের কথা আপনারা বলছেন, আমি ভাঙড়ের ছেলে, আমার লজ্জা হয়। নূতন দিনে, বছরের সে প্রথম দিনে মানুষ অপর একটা ব্যক্তিকে শুভেচ্ছা জানায়। এই তৃণমূল কংগ্রেস একটা এমন হারমাদ দল, তাদের আচার আচরণে একেবারে ফার্স্ট জানুয়ারি মানুষ যেখানে শুভেচ্ছা জানাবে সেখানে তারা মানে লেটোলেটি করে, মারামারি করে সারা বাংলার মানুষের কাছে সোশ্যাল মিডিয়া থেকে ইলেকট্রিক মিডিয়া পর্যন্ত সারা বাংলাকে ছড়িয়ে দিয়েছে একটা নোংরা জায়গা ভাঙড়। এটাকে আমরা বন্ধ করতে চাই। এটাকে বিনাশ করার জন্য আমরা নূতন প্রতিজ্ঞা নিচ্ছি। সেই নতুন প্রতিজ্ঞা নতুন বছরের একুশে জানুয়ারি আমরা আরও শপথ নেব, যাতে করে এই কুরুচিকর কার্যকলাপ ভাঙড়ে যারা কুলসিত করতে চাইছিল তাদের এই আচরণ আচরণকে কবলিত করে দিয়ে নূতন একটা সমাজ গড়ার জন্য আমরা এগিয়ে আসব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন কর্মী, চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা।